আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে মাছের মাথা দিয়ে করলা রান্না করব। তো কারা কারা করলা খেতে পছন্দ করেন? তো করলা কম বেশি সবাই পছন্দ করে। তো আমি এখানে একটা মাথা নিয়েছি। তো এই মাথা দিয়ে আমি করলাটা ভাজি করব, মানে রান্না করব। তো এখানে আমি এই ফ্রিজে এখানে ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। এই করলা এখন তো গরম, মনে করেন ফ্রিজে বেশি দিন রাখা যায় না, পচে যায়, একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহের ভিতরে পচে পচে যায়। সেই জন্য এটা আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। তো এখন বের করছি, এখন আমি এটা রান্না করব। তো মাথার আগে ভেজে নিলাম মাছের মাথাটা। তো তারপর আমি কি কি করি তা সবাই দেখতে থাকুন। এখানে পেঁয়াজ নিয়েছি আর করলাটাও দিয়ে দিলাম। করলাটা ভেজে নিব, করলাটা তেলে ভেজে নিব। তেলে ভাজতে কি মানে তিতাটা কম লাগে, আর এমনি কাঁচা মানে মশলা কষিয়ে দিলে তখন তিতাটা বেশি লাগে। তো সবাই তো তিতা পছন্দ করে না, কেউ কেউ কম করে আবার কেউ কেউ বেশি করে, সবার পছন্দ তার এক না, ঠিক না? তারপরে আমি পরে পেঁয়াজটা দিলাম, কারণ পেঁয়াজটা আগে দিলে পড়ে যায় সেজন্য। তো পেঁয়াজ আর করলা একসাথে ভেজে নিব। একসাথে ভেজে মাছটা আগে ভেজে উঠিয়ে রেখেছি। তারপরে এখন তো এই যে দেখুন করলাটা, তো দেখুন আমি মশলা দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন সবই দিয়ে দিলাম। তো এটা আমি মশলা কষিয়ে দিলাম না, একবার উপর দিয়ে দিয়ে দিলাম। যেহেতু তেলে ভা আগে করলাটা ভাজতে ভেজে নিয়েছি। আর করলা যদি প্রথমে ঢেকে দেবেন না, করলার সাথে সাথে দিয়ে, অনেকে আছে দিয়ে সাথে সাথে ঢেকে দেয়, পরে ঢাকবেন একটু ভেজে, তারপর দেখবেন তিতা লাগবে না, করলার তিতা লাগবে না। তো এভাবে আমি রান্না করি। তো সবাই কে কীভাবে রান্না করে জানি না, তো যার যেভাবে ইচ্ছে সে সেভাবেই, যার যেরকম খেতে মন চায় সে সেরকমভাবেই করে, ঠিক না? তো এই যে দেখুন আমি এখানে মশলা দিয়ে দিলাম, তারপরে মা ভাজা মাছটা দিয়ে দিলাম। অল্প একটু বেশি পানি দিলাম না, কারণ করলা সিদ্ধ হতে এতটা টাইম লাগে না। অল্প এইটুকু পানি দিয়ে, আমি তো আর ঝোলমোল রাখবো না, একবার শুকনো শুকনো ভাজির মতনই করবো আর কি। তো এই যে দেখুন, তো আমার সব হয়ে গেল গা। এখন আমি ঢেকে দেবো। মাছটা দিয়ে দিছি, মাছটাও তো আগে ভেজে নিছি। তারপরে যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দেখুন ঝালের জন্য, যে যেমন ঝাল খান তেমন মরিচ দিবেন।
তো এখন আমি ঢেকে দেবো কিছুক্ষণ। এখন আমি এটা ঝোল রাখবো না, একবারে শুকনো শুকনো করবো ভাজির মতন, মানে করলা যেভাবে ভাজি করে সেইভাবেই। তো অনেক মজা এই রেসিপিটা খেতে। তবে কি মনে করেন শীতের মধ্যে কিন্তু করলা বেশি ভালো লাগে না, গরমের সময়তে আমি শীতের সময় করলা খাই না, গরমের মধ্যেই ভাজি করে আর গরমের ভিতরেই খাই। তো কেমন হলো সবাই সুন্দর একটা কমেন্ট করে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, যারা সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে এখনই ধন্যবাদ দিয়ে দিলাম, সবাইকে ধন্যবাদ গ্রহণ করবেন। তো এই যে হয়ে গেছে গা, একটু ধনে পাতা দিয়ে দিলাম যাতে গ্রানটা ভালো আসে। এখন এই যে তুলে নিলাম, দেখুন এখন তুলে নিয়ে নিয়েছি, হয়ে গেছে গা। অনেক মজা এই এইটা করলাটা গরম গরম ভাত দিয়ে খেতে খুবই মজা। তো কেমন হলো সবাই সুন্দর একটা কমেন্ট করে দিবেন। হয়ে গেছে দেখুন, অনেক মজা এই করলা ভাজিটা। যারা যারা করলা অনেক কিছু দিয়ে খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, তারপরে এমনি ভাজিও ভালো লাগে, সব কিছু দিয়ে খাওয়া যায়, তরকারি মাছ দিয়ে, ডাল দিয়ে। আমার করলা অনেক পছন্দ, তো আমি সব কিছু দিয়েই খাই। ডাল দিয়েও রান্না করে খাই, তারপরে চিংড়ি মাছ চিংড়ি মাছ দিয়েও খাই, ইলিশ মাছ দিয়েও খাওয়া যায়, সব কিছু দিয়ে খাওয়া যায়। তো আজকে দেখুন করলা ভাজিটা কেমন হলো সবাই বলবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি তারা করে দেবেন। তো এই যে দেখুন, তারপর আমি একটু কিছু মাছ আমি একটু কষিয়ে নেব, একটু পেঁয়াজ দিছি, আর এখানে আমি টমেটো ই করে পেস্ট করে দিছি, টমেটো আদা রসুন মশলা সব পেস্ট করে দিছি একবারে। তো এই যে দেখুন এখানে তিন পিস মাছ নিয়েছি, এই মাছটা এখনও ভুনা করবো আমি। খুবই মজার একটা রেসিপি। তো মাছে ভাতে বাঙালি আমরা, মাছ ছাড়া আমাদের চলেই না, সবসময় মন চায় মাছ খেতে। আমি সবসময় মাছ মাংস বেশি ভালো লাগে আমার, মাছ খেতে আমার বেশি পছন্দ। তো মুরগিও রান্না করছি, ওটা।